Good morning everyone. প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে, তো অনেক সকালটা অনেক দেরি হলো। একবার ঘুম থেকে উঠে বাগানটা দেখে আসতে যাচ্ছি, চাটা খেয়ে। চলুন আমার সঙ্গে। খুব ঠান্ডা লেগেছে। আমার দরজার উপরে আমি এই শিবের এটা করেছি, আমার খুব প্রিয় এটা। আমার দরজার উপরে আমি শিবের এটা করেছি, আমার খুব প্রিয়। এটা আপনাদের দেখালাম একবার। আমার নাকে কথা হয়ে গেছে একদম। তো চলুন বাগানটা একটু যাই। ওয়েদার দেখুন, একদম মেঘলা ওয়েদার। আমার ফুলগুলোকে একটু আপনাদেরকে দেখাই। এই দেখুন আমার ডগ চলে এসছে। এই দেখুন আমার একদম দরজা দিয়ে আমি কাঁথা দিয়েছি, গাঁদা গাছ। এই আমার পাঁচিলটা পুরো সাজিয়েছি, এগুলো রং করব। এখন এই ফুলগুলো ফুটছে, ফুটতে শুরু করেছে। এই সব ফুলই ফুটছে, গোলাপ ফুটেছে এদিকে, পিঙ্ক কালারের প্রচুর কুড়ি এসেছে। গাঁদা দেওয়া হয়েছে, অনেকগুলোই গাছ এখন আমাদের দেওয়া হয়েছে, ফুল আসবে। আর একটা আমার নতুন গাছ দেখুন, এটা কাল থেকে ফুটছে, আরও ফুটবে। এটা হচ্ছে আপনার পাহাড়ি ধুতরা। অনেকেরই আছে এই গাছটা। ধুতরা তো আমরা দেখেছি। কালারটা দেখুন কি অদ্ভুত সুন্দর পিঙ্ক কালার, আর কত বড় ফুলটা হয়েছে দেখুন। এটা হচ্ছে বাহারি ধুতরা। এখনো ফুলটা অনেক বড় হবে। অনেকগুলো কুড়ি এসেছে, আমার দুটো ফুল এসছে। গাছটার পাতাগুলো অনেকটা বাসক পাতার মতন দেখতে। আর প্রতি গাছেরই তো ঔষধি গুণাগুণ আছে, ধুতরারও আছে। ধুতরা আমরা যেমন নর্মালি আমরা জানি যে, তো ধুতরা তো আমরা জানি যে ধুতরা খুব বিষাক্ত, কিন্তু সব মানে গাছেরই ঔষধি গুণাগুণ আছে। সেমনি ধুতরার ঔষধি গুণাগুণও আছে ধুতরা, কিন্তু সেগুলো সবই মানে আমরা তো নর্মাল মানুষরা ব্যবহার করতে পারি না, কিন্তু মানে ধুতরা তো ঠাকুরের, শিবের খুবই পছন্দের ফুল, আর দেখতে খুব সুন্দর। এটা পাহাড়ি ধুতরা। আর এটা বৈজ্ঞানিক নাম হচ্ছে মেটাল। তো আমরা গাছটা লাগিয়েছি, খুব তাড়াতাড়ি ফুল দিচ্ছে, খুব সুন্দর দেখতে। মানে পুরো গাছটা বড় হবে যখন এক ঝাঁক করে ফুল দেয়। দেখবেন আপনারা সার্চ করে। আর এইসব গাছের তো কোনো রকম মনে করুন যে প্রচুর যত্ন আছে তা নয়, খুবই কম যত্নতেই এরা বড় হয়ে ওঠে। আর এমনি পাখির বীজ পেলেও তো এদিক সেদিক এমনি নর্মাল ধুতরাগুলো হয়ে যায়। আর এটা ডাল কেটে লাগিয়ে দিলেই গাছটা হয়ে যাবে, কোনো অসুবিধা কিছু নেই। ডাল কাটলেই, ডাল কেটে বসিয়ে দিলেই হয়ে যাবে। আমি ওখান থেকে ডাল কেটে নিয়ে, খুব ঝাপটি হয়ে যাচ্ছিলো জায়গাটা, তো আমি ওই ডালটা কেটে এনে আমার এই বড় বাগানে লাগিয়ে দিয়েছি দুটো, তো দুটোই লেগে গেছে, কোনো অসুবিধা হয়নি। অল্প একটু জল দিলেই হয়ে যাবে। তো আমার ঠান্ডা লেগে গেছে খুব। দেখুন আমার এখানে বাগানে কেমন ওলকপি এসেছে। এই দেখুন ওলকপিটা, অনেকগুলো ওলকপি হয়েছে। বেগুন গাছ তো দেখিয়েছেন, বেগুন গাছের পাশেই আমি ওলকপি লাগিয়ে দিয়েছিলাম। ওলকপি, ফুলকপি লাগিয়েছিলাম, এই যে ফুলকপিও লাগিয়েছি। ওলকপিগুলো বেরিয়ে বড় বড়ই হচ্ছে।
কালকে আমি এই টবটাতে লাগিয়েছি দুটো আলাদা আলাদা কালারের গোলাপ গাছ। বাঁধাকপিগুলো আমার খুব সুন্দর হচ্ছে। বাঁধাকপি গাছে তো দেখতেই ভালো লাগে খাবার থেকে। আর মূলোগুলো অনেক বড় হয়ে গেছে। মূলোগুলো দেখুন, মূলোগুলো অনেকটাই বড় হয়ে গেছে। নিচে থেকে আসছে পাতাগুলো। এখানে দেখুন আমি কিছু গাজরের বীজ ফেলে দিয়েছিলাম। গাজরের বীজগুলো থেকে গাজর গাছ বেরিয়ে গেছে, কি দুর্দান্ত লাগছে। এরকম সবুজ দেখলেই মনটা ভরে যায়। আবার তার মধ্যে আমার একটি আলু গাছ বেরিয়ে গেছে। আর বেগুন গাছ তো আমার দেখিয়েছেন, বেগুন গাছ এখনও ফুল আসছে প্রচুরই, আর বেগুন ধরেও আছে। এই যে এটা কাঁটা বেগুন, কাঁটা বেগুনটা মানে তুলতে বেশ সতর্কতা নিয়ে তুলতে হয়, এই হাতে কাঁটা কেটে যাচ্ছে। আর কালো বেগুনটা তো মানে কোনো ব্যাপার নেই, ওটা ফট করে তুলে নেওয়া যায়। এটা তুলতে গিয়ে বেশ একটু অসুবিধা হচ্ছে। এখন থাক আজকে ওটা, আর একটু বড় হোক তারপর তুলবো। চলুন মেয়েকে পিঠে করে দিতে হবে। তো আজকেও আমি আবার পিঠে বানাচ্ছি আমার মেয়ের জন্য, আমরা সবাই খাবো সেদ্ধ পিঠে। দেখুন সেদ্ধ পিঠে বানাচ্ছি, আর এখানে বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে আমাদের সেদ্ধ পিঠে হবে।
খড়ের সব একটা ব্যাপার বানানো হতো, ওইগুলো সব আমাদের যে রাখাল সে ওগুলো তৈরি করে দিত। ওগুলো দিয়ে পৌষ ডাকা হতো। তো আমরাও ঘুরে ঘুরে পৌষ ডাকতাম। সেটা ছড়া বলতো আমার সেজো কাকিমা, কি এসো পৌষ যেও না, জনম জনম ছেড়ো না, এসব করে একটা ছড়া বলে বলে আমরা ঘুরে ঘুরে বেড়াতাম, পৌষ ডাকতাম। বেশ মজার আমাদের পৌষ মাস। এসব পৌষ মাস বলে নয়, আমাদের গ্রামে হচ্ছে 12 মাস 13 পার্বণ, কিছু না কিছু আমরা পালন করতেই থাকতাম। আর আমাদের তো বড় বাড়ি, অনেক মেম্বার, কাকা, পিসি, মামা, পিসির ছেলে, পিসির মেয়ে, মামার ছেলে, মামার মেয়ে, তো আত্মীয় স্বজনের মানে পরিবেষ্টিত বাড়ি। তো এ আসছে, এ যাচ্ছে, মানে সবসময় কেউ না কেউ বাড়িতে একটা ধুমধাম লেগেই থাকতো। মানে এখনকার যেটা মনে করুন বিয়ে বাড়ি, আমাদের সেটা নর্মালি বাড়ি ওটা ছিল, নর্মাল বাড়িটাই ওরকম ইয়ে হতো লোকজন। এবার এখনকার বাচ্চারা তো ওই রকম পরিবেশ জানেই না, এরকম কোনো পরিবেশ হয়। যাই হোক, সেটা তো এখন এটাই ব্যাপার, সবাই চাকরির ইয়ের জন্য সবাই নিজের নিজের জায়গাতে থাকতে বাধ্য, কেউ দেশে কেউ বিদেশে। তো সেটা তো হতেই হবে। এখনকার বাবা কাকারা তো সবাই এক জায়গায় থাকতে পারছে না, সবাই চাকরি সূত্রে তো বিভিন্ন জায়গায় থাকতে হচ্ছে। তখন তো ওরকম ছিল না, তখন তো সবাই এক জায়গায় থাকতে পারতো।
যাই হোক, আমাদের পৌষ পিঠে পার্বণটা আমাদের মানে বিরাট ধুমধাম হতো এবং অনেক অকেশানে আমাদের ধুমধাম কেটেছে। নবান্ন গ্রামে গ্রামে যেটা বিশেষ সবাইকার বাড়িতেই হয়ে থাকে। ধান ওঠার পর নতুন ধান উঠে গেল, তখন নবান্ন হলো, এই আর কি। বেশ ভালোই কেটে যেত ছোটোবেলাটা। এখনকার এই বাচ্চাদের মোবাইল আর ল্যাপটপ, কম্পিউটার এই নিয়ে বসে থাকার মতন আমাদের ছিল না। আমরা খেলাধুলো, প্রকৃতি এর মধ্যেই বড় হয়েছি। জানি না কোন জায়গায় যুগটা পৌঁছবে, ভালো না খারাপ, কতটা ভালো কতটা খারাপ। প্রকৃতি থেকে বাচ্চারা দূরে চলে যাচ্ছে, ওটা আমার এই ছোট্ট মাথাতে তো মনে হচ্ছে ওটা ভালো কিছু নয়। প্রকৃতিকে বাঁচান, গাছ লাগান, প্রত্যেকেও যদি একটা একটা করে গাছ লাগাতে পারেন তাহলেও অনেক ভালো হবে। তো চলুন পিঠেগুলো বানাই, গল্প করলে তো হবে না, পিঠেগুলো তো আমাকে বানাতে হবে। আবার পিঠে।